সব গুনাহ নিজের হাতে আল্লাহ তাআলা মুইছা দেয়। শুধু মুছে দিয়ে শেষ করে না, কুদরতি হাতে বান্দাকে আদর করে করে বলতে থাকে, নিরাশ হইস না, দেখ শুধু গুনাহ মুছি নাই, যে পরিমাণ গুনাহ ছিল তোর গুনাহকে নেক দিয়া পাল্টায়া আমলনামায় আমি নেকি উঠাইছি। তুই আমাকে ভয় পেয়েছিস, তওবা করেছিস, উলাইকা ইউবাদদিলুল্লাহ, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওই সকল বান্দাদেরকে মহান রব্বুল আলামিন তাদের এ খোদা ভীতির তওবার বরকতে আল্লাহ তাআলা গুনাহ মাফ করেই ক্ষান্ত হয় না, তাদের আমলনামার গুনাহগুলোকে রব্বুল আলামিন নেকির দ্বারায় পরিবর্তন করে আমলনামার মধ্যে উঠায়া দেয়। গুনাহ সরায়া নেকি বসায়া দেয়। দৌলত কি? তাকওয়াল্লাহ। এ কারণে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। ন্যূনতম তাকওয়া কারোর ভেতরে প্রমাণিত হয়েছে তো আল্লাহর রাসূল বর্ণনা করেন, ওয়াকিআতু বনি ইসরাঈল, ন্যূনতম তাকওয়া পাওয়া গেছে। সারা জীবন কাফন চুরি করেছে, মরার আগে নিজের সন্তানদেরকে ওসিয়ত করছে, আমাকে আগুনে পোড়ায়া ছাই বানায় ফেলবা, আমার যেন খুঁজে না পাওয়া যায়। শুধু ছাই বানাইবা তা না, আমার পুরা ছাইগুলোকে বাতাসে উড়ায়া দিবা, পানিতে ভাসায়া দিবা ভাগ কইরা, আমি বাতাস আর পানির ভেতরে জাররা জাররা হয়ে লুকায়া থাকবো। হাকিমুল উম্মত থানভী বলেন, লোকটা জাহিলুত তাকদীর, লোকটার বুঝ বুদ্ধি কম, যেমন বুঝ হইছে ক্ষুধার ডরে তেমন করতে কইছে। ছেলেগুলাও জাহিলুত তাকদীর, তাদেরও জ্ঞান বুদ্ধি কম। ছেলেরাও বাবার লাশকে আগুন দিয়া পোড়ায়া ছাই বানায়া দুই ভাগ কইরা অর্ধেক বাতাসে উড়ায়া দিছে বুখারী, অর্ধেক পানিতে ভাসায়া দিছে। রব্বুল আলামিন বাতাসকে পানিকে আদেশ করলেন, এরে বাতাস, এরে পানি, তোর ভেতরে আমার একটা গোলাম লুকাইছে, তারে বাইর কর।
বাতাস পানি আল্লাহর গোলাম লুকায়িত বান্দাকে বের করে দিয়েছে। আল্লাহ পাক বলে, এরে বান্দা, কি জন্য পালাইছিলি? বান্দা কয়, আল্লাহ, আপনার ভয় ছাড়া অন্য আর কিছু না, আমি আপনাকে ভয় পাই তাই এমন করেছি। রব্বুল আলামিন বলে, আমার বান্দার এই ভয়ের কারণে আমি আমার বান্দাকে মাফ করে দিলাম, জিজ্ঞাসাবাদ দরকার নাই।
ভয় ভীতি, তাকওয়াল্লাহ, খোদা ভীতি। তবে তাকওয়াল্লাহর সর্বনিম্ন স্তর হলো গুনাহ না।